Hey guys, welcome our channel. তো চলো আজকে দেখো আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। কার কার ঘরে টিয়া পাখি আছে তো বলবে। আমাদের টিয়া পাখিটার নাম মিঠু। ও এত বদমাশ, দেখো রমা যখনই পড়তে বসে তখনই রমাকে এসে ডিস্টার্ব করে। দেখো ওর ডিস্টার্বের কিছু ভিডিও আমি তোমাদেরকে সেই এটা আমি তুলে ধরেছি। তো দেখো ওর বদমাইশি তোমরা জাস্ট টলারেট করতে পারবে না, এত বদমাইশি। কার কার বাড়িতে টিয়া পাখি আছে অবশ্যই কমেন্ট করে বলো, তারাও এরম বদমাইশি করে কিনা। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আমাদের ডেলি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবাই আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। আর দেখো কার কার বাড়িতে এরকম দস্যু একটা পাখি আছে, তো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর আমরা এই পাখিটা সত্যি কথা খুব আদরে মানুষ করছি, আর সবাই ডেফিনেটলি আদরেই মানুষ করে। তো চলো দেখা যাক পরবর্তী ব্লগে। টাটা।